প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। আর বাংলাদেশের খুলনা শহরের পাশ দিয়ে বয়ে চলা এই ময়ূর নদী, যেটি এতদিন ছিল অরক্ষিত, আলুতলা বাঁধ দেওয়ার পর থেকেই এই ময়ূর নদী আস্তে আস্তে ভরাট হয়ে যায়। তার পানি হয়ে যায় কালো এবং দুর্গন্ধময়, যা পরিষ্কারের কাজ চলছে। এই নদীতেই একদিন চলতো লঞ্চ, স্টিমার, এমনকি নৌকা। আর সেই নদী আজ ভরাট হয়ে শহরের যত ময়লা আবর্জনা বিভিন্ন ট্রেন থেকে এসে এই নদী তলদেশ ভরাট হয়ে যায়। উপরে ময়লা আবর্জনার স্তূপ, সেই সাথে দুর্গন্ধময় পানি, যা নগরী চলাচলের সময় গল্লামারী ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় মানুষ নাক ঢেকে ছাড়া যেতে পারত না। সেই নদী এখন পরিষ্কারের কাজ চলছে, খননের কাজ চলছে। অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে ময়ূর নদীর দুপাড়ের গাছগাছালি দেখলেই মনটা জুড়িয়ে যাবে। ভালো এই কাজের জন্য সাধুবাদ জানাই কর্তৃপক্ষকে। ধন্যবাদ সকলকে সাথে থাকবার জন্য।